সুন্নিদেরকে নিয়ে দাঙ্গা হামলা মামলা এগুলো করার আর সুযোগ দেওয়া হবে না। সুন্নি জামাতা এমন কর্মসূচি দেবে বাংলার মানুষ জীবনে যেন কোন দিন দেখে নাই, এমন কর্মসূচি, এমন কর্মসূচি আসবে ইনশাআল্লাহ। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশে ঐক্যবদ্ধ, ঠিক কিনা? আপনারা সবাই খুশি না বেজার? আলহামদুলিল্লাহ, সমস্ত সুন্নি জনতা এই গুনাহগার আজকে দুই বছর থেকে প্রচেষ্টা, দুই বছরের কষ্ট পরিশ্রম, লাস্ট আল্লাহর হেরমে বসে বলছিলাম যে কে আমাদের ঐক্য হওয়ার সময় কি এখনো আসে নাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে কবুল হয়েছে। আজকে সুন্নি জনতা আমরা ঐক্যবদ্ধ। আমরা আংশিক কমিটি করেছি, আগামী সাতাইশ তারিখ ফুল কমিটি করব। এর মধ্যেই আমরা একজন ব্যক্তিকে সাংগঠনিক সচিব করেছি, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি। এখন আমাদের ঐক্য দেখে অনেক মানুষের ঘুম হারাম হয়ে গেছে। এখন শুরু হয়ে গেল মামলা দেওয়া। এখন আমার ভাই পীর গিয়াসউদ্দিন তাহেরিকে মিথ্যা মামলা, মিথ্যা মামলা জড়ানো হলো। আমরা কি বসে থাকতে পারবো? আমরা একসাথে আগামী বুধবার সতেরো তারিখ Chattogram press club, Dhaka press club এবং ব্রাহ্মণবাড়িয়া তিন জায়গায় একযোগে আমরা প্রতিবাদ সভা দিয়েছি। কটার সময়? বিকাল আড়াইটার সময় জাতীয় প্রেস ক্লাবের সামনে যাওয়া দরকার আছে। কারা কারা যাবেন অন্তর খুলে বলতে হবে, সবাই যাবেন তো? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা তোমাদের গদি নিয়ে খাড়াখাড়ি আমাদের দরকার নেই, আমরা সরকারের গোলাম। সবাই যাবেন তো? ওই বুড়ো বুড়ো মুরব্বী দেখতে পরে ইয়ং ফল বিয়াগুন হতনত জাতীয় প্রেস ক্লাব জামাল খাঁ আর কি, জামাল খাঁ অর্থাৎ সেরাগি পাহাড়ের এই পাশে। আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। আমাদের চেয়ারম্যান আমার বন্ধুবর আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি মুদ্দাজিল্ল, সেও বোধহয় অনলাইনে ইয়ের মধ্যে বিডি বার্তা দিয়ে আপনাদেরকে দাওয়াত দিবেন। আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, একটু কষ্ট করে দেওয়ার দরকার আছে তো। আমরা সরকারের কাছে দাবি দেব অনতিবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করা হোক, আর যদি করা না হয় সুন্নি জামাতা এমন কর্মসূচি দেবে বাংলার মানুষ জীবনে যেন কোন দিন দেখে নাই, এমন কর্মসূচি, এমন কর্মসূচি আসবে ইনশাআল্লাহ। এই এই আহলে সুন্নিদেরকে নিয়ে দাঙ্গা হামলা মামলা এগুলো করার আর সুযোগ দেওয়া হবে না।
আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সহযোগিতা কামনা করছি। আমার বয়স এখন বেশি, অসুস্থ মানুষ। আমি যতক্ষণ কথা বলবো আপনারা আমার পা দেখেন নাই, পায়ে ফুলা, কোমরে ব্যথা, তারপরও আল্লাহ আল্লাহ রসুলের খেন গোলামি করে যাচ্ছি। আল্লাহ হয়তো এক কয়েকজন মানুষও যদি হেদায়েত পেয়েছে, এই উসিলে আমি আল্লাহ থেকে কিছু পাবো। আমি আর কথা বাড়াচ্ছি না।